আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন এবং সবাই ভালো থাকেন, এটাই কামনা করি। যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন সকলের জন্য অবিরাম ভালোবাসা, দোয়া ও শুভকামনা। গতকালকে আমি একটি নিউজ শেয়ার করেছিলাম আপনাদের সামনে, চট্টগ্রাম ইপিজেডে গার্মেন্টসের বিক্ষোভ। পুরাতন শ্রমিক যারা আছেন, যারা দীর্ঘদিন ধরে চাকরি করছেন, তাদের স্যালারি আশানুরূপভাবে খুব কম বেড়েছে, যার কারণে তারা বিক্ষোভ করেছে এবং বিক্ষোভের পরে কারখানাটি ছুটি ঘোষণা করে। তারই পরিপ্রেক্ষিতে আজকে আরও একটি নিউজ, যেটা টঙ্গীতে, যেই নিউজটি যেভাবে এসেছে আমি সেভাবেই শেয়ার করি। টঙ্গীতে বেতনের দাবিতে বিক্ষোভ করায় দুই গার্মেন্টসে ছুটি ঘোষণা। ইতিমধ্যে আপনারা স্ক্রিনে দেখতেছেন যেই মেসেজটা আমি আপনাদের সামনে প্রকাশ করতে চাই, যে বেতনের দাবিতে বিক্ষোভ করায় দুই গার্মেন্টসে ছুটি ঘোষণা। আপনারা জানেন ইতিমধ্যে যে 20শে ডিসেম্বর 2023-এ নিম্নতম মজুরি বোর্ড যে প্রজ্ঞাপন আকারে যে মজুরি ঘোষণা করেছে, সেই মজুরি অনুযায়ী 1 ডিসেম্বর থেকে এটা কার্যকর হওয়ার কথা। জানুয়ারি মাসে শ্রমিকরা উপরোক্ত বর্ধিত টাকা তারা হাতে পাবেন। তো এটা শ্রমিকের নৈতিক অধিকার যে তারা তাদের যে ন্যায্য মজুরি যেটা সরকার নির্ধারণ করেছেন বা নিম্নতম মজুরি বোর্ড নির্ধারণ করেছেন, সেই নিম্নতম মজুরি বোর্ড যেটা নির্ধারণ করেছে সেটা তারা বর্ধিত টাকা হাতে পাবেন। এটা সবাই, যে সকল শ্রমিক ভাই ও বোনেরা আশা করে আছেন, তারা যখন আশা থেকে বঞ্চিত হচ্ছেন তখন বিক্ষোভ হওয়ারই কথা এবং অসন্তোষ হওয়ারই কথা। তারই পরিপ্রেক্ষিতে আজকে টঙ্গীতে দুইটি গার্মেন্টস, যেটা একই প্রতিষ্ঠানের দুইটি গার্মেন্টস, তারা স্পষ্টভাবে উল্লেখ করেছে যে তারা এই বর্ধিত যে স্যালারি সেটা দিতে পারবে না এবং এই জন্যই শ্রমিকদের বিক্ষোভ হয় এবং শ্রমিকরা বিক্ষোভ করে এবং রাস্তা অবরোধ করে। নিউজটা ঠিক এইভাবেই উল্লেখ করা ছিল। তো চলেন আমরা একটু নিউজটা জানার চেষ্টা করি, যে নিউজ যেভাবে আছে আমরা ঠিক সেভাবেই জানার চেষ্টা করি। বেতনের দাবিতে বিক্ষোভ করায় দুই গার্মেন্টস ছুটি ঘোষণা। গাজীপুরের টঙ্গীতে একই মালিকাধীন দুটি পোশাক কারখানার শ্রমিক বিক্ষোভের ঘটনা ঘটেছে। ঘটনাটির পর শ্রমিক আন্দোলন এড়াতে কারখানা দুটিতে ছুটি ঘোষণা করে কারখানা কর্তৃপক্ষ। বুধবার দুপুরে পোশাক শ্রমিকদের নিম্নতম মজুরি কাঠামোতে পাওনা পরিশোধের দাবিতে টঙ্গীর ন্যাশনাল টিউবস রোডে এলাকায় এমটারনেট গ্রুপের মালিকাধীন গার্মেন্টস এক্সপোর্ট ভিলেজ লিমিটেড ও ব্রাভো ম্যানুফ্যাকচার লিমিটেড নামে দুইটি পোশাক কারখানা শ্রমিক বিক্ষোভের ঘটনা ঘটে। শ্রমিক আন্দোলন ঠেকাতে দুপুর ১টার দিকে কারখানা দুটিতে ছুটি ঘোষণা করা হয়। ১ ডিসেম্বর নতুন মজুরি কার্যকর, জানুয়ারিতে নতুন মজুরি কাঠামোয় পোশাক শ্রমিকরা বেতন পাওয়ার কথা থাকলেও চলতি বছরের জানুয়ারি মাসে কারখানা দুটির মালিক ও শ্রমিকদের বেতন পরিশোধ করেনি। শ্রমিকরা জানায়, কারখানা দুটির কয়েক হাজার শ্রমিক বুধবার সকালে কাজে যোগ দিয়ে ডিসেম্বর মাসের বেতন পরিশোধ করার দাবি জানায়। পরে কারখানা কর্তৃপক্ষ নতুন মজুরি কাঠামো অনুযায়ী বেতন পরিশোধ করতে পারবেন না বলে জানান। পরে শ্রমিকরা দুপুরে কারখানা দুটির ফটকের সামনে শাখা সড়ক অবরোধ করে বিক্ষোভ করতে থাকেন। কারখানার দুটির মানব সম্পদ বিভাগের কর্মকর্তা ইমরুল কায়েস সুজনের ফোনে যোগাযোগ করার চেষ্টা হলেও তার কোনো সাড়া পাওয়া যায় নাই। গাজীপুর শিল্প পুলিশের পরিদর্শক টঙ্গীজন মোহাম্মদ উসমান আলী বলেন, দুপুরে শ্রমিকের বিক্ষোভের ঘটনা ঘটে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে কারখানার সামনে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়েছে। শ্রমিকরা একই দাবিতে আগামীকাল ফের বিক্ষোভ করতে পারে, যে কারণে আমরা প্রস্তুত আছি যেন কোনো ধরনের অগ্নিসংযোগ, ভাঙচুর বা কোনো ধরনের অপ্রীতিকর কোনো ঘটনা যেন না ঘটে, যে কারণে আমরা সজাগ আছি। সেই বিষয়ে স্পষ্ট উল্লেখ করেছেন গাজীপুর শিল্প পুলিশের পরিদর্শক মোহাম্মদ উসমান আলী। এই নিউজটি এসেছে যুগান্তরে, এইভাবে প্রকাশ করেছে। এবং আমরা যদি যমুনা টিভিতে দেখি, যমুনা টিভিতেও সেম মেসেজটি এইভাবেই এসেছে যে যমুনা টিভিতে ঠিক মেসেজ এইভাবেই এসেছে, টঙ্গীতে নতুন মজুরি কাঠামোতে বেতন পরিশোধের দাবিতে শ্রমিকদের বিক্ষোভ। বাস্তবিকভাবে আমরা যদি একটি বিষয় চিন্তা করি, যদি আপনার জায়গায় যে সকল শ্রমিক ভাই ও বোনেরা কর্মরত আছে তাদের জায়গায় যদি আমার অবস্থান থাকতো, তাহলে কিন্তু আমিও কিন্তু বিক্ষোভে অংশগ্রহণ করতাম। এই কারণেই করতাম, কারণ আমাদের ন্যায্য মজুরি যেটা নিম্নতম মজুরি বোর্ড ২০শে ডিসেম্বর ২০২৩ তারিখে প্রজ্ঞাপন আকারে প্রকাশ করেছে, আমরা বর্ধিত পাওয়ার আশাবাদী শ্রমিক ভাই ও বোনেরা, যে কারণেই তারা বিক্ষোভ করেছে এবং তার বিক্ষোভের পরিপ্রেক্ষিতেই কিন্তু কারখানা কর্তৃপক্ষ ছুটি ঘোষণা করেছে। এবং টঙ্গী জোনের উপপরিদর্শক বা পরিদর্শক যিনি আছেন তিনি বলেছেন কালকেও এটা বিক্ষোভ হতে পারে। তো এটা অবশ্যই আমাদের জন্য যৌক্তিক না এবং শ্রমিকদের ন্যায্য অধিকার, সেই ন্যায্য অধিকার থেকে বঞ্চিত করা হচ্ছে। কারণ প্রত্যেকটি মানুষেরই আশা থাকে, সবাই আশা নিয়েছিলেন যে ১ ডিসেম্বর থেকে যে ন্যূনতম মজুরি হবে সেটা তারা জানুয়ারিতে হাতে পাবে।